চলুন আজকেও আমরা একটা অসমাপ্ত ভালোবাসার গল্প শুনে আসি। আমি আজও একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি। তার কারণ হলো আমার দেখা সবচেয়ে সুন্দর নারী ছিল সে। তোমাকে আমি যেদিন দেখতে পেয়েছিলাম তখন তোমার আচরণ ও ভদ্রতা দেখে আমার খুব ভালো লেগে গিয়েছিল। পরদিন থেকে তোমার খোঁজ নিলে খোঁজ পাইনি আমি। দীর্ঘ আনুমানিক এক বছর পর তোমার খোঁজ পাই। পরে তোমার সাথে যোগাযোগ করি। এক বছরের মতো তোমার সাথে আমার কথাবার্তা হয়েছিল। আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি রিলেশন করো? তুমি আমাকে বলেছিলে না, করি না, আমার কাছে রিলেশন ভালো লাগে না। আমি তোমাকে অনেকবার প্রপোজ করি, কিন্তু তুমি আমাকে বলেছিলে না, আমি রিলেশনে নিজেকে জড়াবো না। তারপরেও আমি তোমাকে অনেকবার রিকোয়েস্ট করি যে তোমার কোনো রিলেশন থাকলে আমাকে বলতে পারো। তখনও তুমি আমাকে না করে দিয়েছিলে। সেটা জানার পর আমি আর হাল ছাড়ি নাই, তোমার পিছু পিছু ছুটতে লাগলাম। তারপর থেকে আমি তোমাকে নিজের অজান্তেই অনেকটা বেশি ভালোবেসে ফেলেছি। ধীরে ধীরে আমি তোমার সম্পর্কে খোঁজ নিতে লাগলাম। খোঁজ নিয়ে দেখি তোমার একটা রিলেশন আছে। কথাটা আমি তোমাকে জানালে তুমি আমাকে বলেছিলে না, আমার কোনো রিলেশন নাই। তখনও আমি তোমাকে বিশ্বাস করেছি, কারণ আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি। তারপরেও আমি হাল ছাড়িনি। তুমি হয়তো জানতে পেরে গিয়েছিলে আমি তোমাকে কতটা ভালোবাসি, কখনো তোমার ক্ষতি চাইনি, তাই তোমার কাছে আমার কোনো মূল্য ছিল না। হঠাৎ একদিন আমাকে বলেছিলে যে তুমি একটা রিলেশনে জড়িয়ে আসো, ইভেন তোমাকে ভুলে যেতে। তখন আমার ফিলিংসটা কেমন জানি করছিল। জানি তোমাকে ভুলে হয়তো বেঁচে থাকা সম্ভব, অনেক কষ্ট হবে, তবু অসম্ভব কিছু না। কিন্তু বেঁচে থাকলে তো বাকিটা জীবন তোমাকে ঘৃণা করে বাঁচতে হবে। তোমাকে এত বেশি ভালোবাসি যে তোমাকে ঘৃণা করতে হবে, এই কথাটা এক মুহূর্তের জন্য ভাবিনি। ভাববই বা কেন, আমার ভালোবাসা তো মিথ্যা ছিল না। আজ আমার এই ভালোবাসাটাকে আমি ঘৃণার কাছে হেরে যেতে দিই কি করে বলো? কথায় আছে না, কাউকে ভালোবাসতে হলে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে, তা না হলে ওই ভালোবাসার কোনো মূল্য থাকবে না। ঠিক আমার ভালোবাসাও সমুদ্র দিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, তাই আমার মূল্যটা আমি পেয়েছিলাম। তোমাকে ভালো না বাসলে হয়তো কখনো মানুষ চিনতাম না। কে জানতো তোমার কাছে মানুষের জীবনের চাইতে অন্যের জড়িয়ে থাকা ভালোবাসাটা বেশি দামি। আমাকে সত্যিটা বলার চাইতে তোমাদের সম্পর্কটা গোপন রাখা দামি ছিল। আর দামি হলে কেন বলনি তোমার জীবন অন্যের জীবনের সাথে জড়িয়ে আছে? বারবার রিকোয়েস্ট করার পর কেন বলনি তোমার একটা সম্পর্ক আছে? কেন তোমার মিথ্যা ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেললাম? নেশা শুধু নিকোটিনেই থাকে না, নেশা কারো অদৃশ্য মায়াও আছে। আর নেশাটা ছিল শুধু তোমার মায়ের প্রতি। ভুলটা তোমার ছিল না, ভুলটা আমার ছিল।
কারণ আমি তোমার সম্পর্কটা গোপন রাখার কারণটা বুঝিনি। তোমার কথা অনুযায়ী প্রতিদিনই তোমার সাথে আমার শেষ কথা হয়। আফসোস লাগে, পুরোটা জীবন কেটে যাবে, হয়তো তোমার সাথে আমার আর কথা হবে না। অথচ তোমার শহরের প্রতিটি অলিতে গলিতে দেখা হবে, কিন্তু তুমি আমাকে চিনতে পারবে না। তোমাকে অনেক মিস করব, তাও তুমি বুঝতে পারবে না। যদি ভেতরটা পুরো ছারখারও হয়ে যায়, তারপরেও তুমি বুঝতে পারবে না। আর হয়তো তোমার সামনে এসে বলতে পারবো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তবে তোমাকে না হয় দূর থেকে ভালোবাসবো, কারণ দূর থেকে মানুষকে ভালোবাসা যায়, মানুষের ফিলিংস বোঝা যায়, মানুষের ভালোটা চাওয়া যায়। তেমন আমি না হয় তোমার পাশে ছায়া হয়ে থাকবো। তবে তোমার কাছে আমার একটাই আবদার, যে সম্পর্কটার জন্য আমার ভালোবাসা অসমাপ্ত হয়ে গেল, সে সম্পর্কটা যেন কখনো নষ্ট না হয়। তুমি যেন সবসময় সুখে থাকো। কেউ জানুক আর না জানুক, আমি কিন্তু তোমাদের বন্ধনের প্রতি সালাম ও সম্মান জানাই। আর আমি তোমাকে ভালোবাসি, সত্যি আজও মন থেকে তোমাকে অনেক ভালোবাসি। পারলে কখনো আমাকে ক্ষমা করে দিও।